বেতন পাবে, ডিএ পাবে, তখন কিন্তু ইউনিয়ন দেখান। যারা পুলিশের কর্তারা রয়েছেন তাদের কাছে একজন অনুরোধ যে আপনার যে মেয়ে, আপনি যখন বাড়িতে ডিউটি সেরে যান বা যে সমস্ত প্রশাসনের কর্তারা, আমি দূর থেকে দেখতে পাচ্ছি যে সমস্ত বোন দিচ্ছেন, আপনাদেরও তো বাড়িতে সন্তান আছে, যখন আপনাদেরকে প্রশ্ন করবে মা আজকে কোথায় ছিলে, চৈতালি।
অভয়ার রক্ত হবে না কো ব্যর্থ, অভয়ার রক্ত হবে না কো ব্যর্থ, অভয়ার রক্ত হবে না কো ব্যর্থ, অভয়ার বিচার চাই, অভয়ার বিচার চাই, বিচার চাই, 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 বিচার চাই, অভয়ার রক্ত হবে না কো ব্যর্থ, অভয়ার রক্ত হবে না কো ব্যর্থ।
একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তথা আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর সামনে রাখার জন্য আমরা আজকের এই প্রেস বার্তা করছি। আপনারা দেখেছেন যে Rgkar কাণ্ড নিয়ে এখন দুটি ধারায় তদন্ত চলছে। আরজিকরের ওই পোস্ট পিজিটির যে ডক্টর, আমাদের বোন অভয়া বলুন, তিলোত্তমা বলুন, কাদম্বরী বলুন, তার খুন ও ধর্ষণের ঘটনাটি সিবিআই তদন্ত করছে। একই সঙ্গে গতকাল Rgkar হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী Rgkar হাসপাতালের স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে গত এক বছর ধরে সরব ছিলেন। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সমাজের এক আলোকোজ্জ্বল দৃষ্টান্ত আক্তার আলী শত চেষ্টা করেও যাকে দমাতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। হাওড়ার ছেলে আরজি করে চাকরি করতেন, তাকে পানিশমেন্ট পোস্টিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে মুর্শিদাবাদ। অন্যদিকে সন্দীপ ঘোষ, যিনি এই ঘটনায় এই দুর্নীতির সঙ্গে যুক্ত এবং অভিযুক্ত, তাকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন Rgkar, Calcutta national medical college এবং শেষ পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের ওএসডি করে পদে বসিয়েছে। একজনের জন্য পদ খোঁজা হচ্ছে আর একজনকে তেপান্তরের মাঠে পাঠানো হচ্ছে। সেই আক্তার আলীর পিটিশনের ভিত্তিতে গতকাল কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। কিন্তু আমরা বলতে চাই যে স্বাস্থ্য প্রশাসনের এই দুর্নীতি শুধুমাত্র আরজি করের ক্ষেত্রে ঘটেনি।
এবং এই ঘটনায় আমরা আরো চমকপ্রদ কয়েকটি বিষয় আজকে আপনাদের সামনে আনতে চলেছি। আক্তার আলীর করা দুর্নীতির মধ্যে একটি বড় বিষয় ছিল বায়োমেডিকেল যে ওয়েস্ট, অর্থাৎ হাসপাতালের যে বর্জ্য, সে হাসপাতালের বায়োমেডিকেল ওয়েস্ট ম্যানেজমেন্টের কোটি কোটি টাকার দুর্নীতি। এই সন্দীপ ঘোষের নেতৃত্বে Rgkar মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মৃতদেহ বিক্রি করার ব্যবসা চলতো। এবং একই সঙ্গে আমরা অতীতে জেনেছেন যে ভাগাড়ের মাংস কিভাবে কলকাতা শহরের বিভিন্ন রেস্তোরাঁতে ডিস্ট্রিবিউট করা হতো, সেখানে সেই ভাগাড়ের মাংস মানুষকে দীর্ঘদিন ধরে খাইয়ে খাওয়ানো হচ্ছে। একইভাবে এই ভাগাড়ের যে বায়োমেডিক্যাল ওয়েস্ট, বিভিন্ন হসপিটালের ব্যবহার করা সিরিঞ্জ, সেলাইনের বোতল বা গ্লাভস, গজ, ব্যান্ডেজ, এছাড়া আরো নানা দূষিত পদার্থ, সেই ভাগাড় থেকে পড়া জিনিস ঠিক মতো তার ম্যানেজমেন্ট, তার প্রসেসিং না করে আবার বিভিন্নভাবে তা বিক্রি হতো। জবাব তাদেরকেই দিতে হবে।
কি নাম হত্যা?
লোকে বলছে এসপিডি।
সঞ্জয় রায় বারবার বলছেন যে আমি ইনোসেন্ট, একার পক্ষে কি এই কাজ করা সম্ভব?
দেখুন, সঞ্জয় সেন তদন্তকারীদের সামনে কি বলছেন সেটা আমাদের জানা নেই, কিন্তু পারিপার্শ্বিক তথ্য প্রমাণ বা পারিপার্শ্বিক ঘটনা যা বলছে, এ কাজ একার নয়, একাধিক ব্যক্তি জড়িত। এবং সেই কারণে সিবিআই এর কাছেও আমরা দাবি করছি যে সায়েন্টিফিক ওয়েতে আপনারা যেভাবে এগোচ্ছেন, মানুষের ধৈর্য কিন্তু আর থাকছে না। আপনারা দ্রুত আরো যারা মাথা নেংটি ছেড়ে ধেরে ধেরে ধরার যে আহ্বান সমাজ জানিয়েছে, সেই ধেরে ধরার কাজ শুরু করুন।
Rgkar এর আগেও অনেক চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছে, সেগুলো কি তদন্ত হওয়া দরকার?
নিশ্চয়ই এই দু বছর আগেই একটি সুইসাইডের ঘটনা ঘটেছে এবং এই যে বিরাট চক্র কাজ করছে, সেই চক্রের ঘেরেকে সন্দীপ ঘোষের এটা থামছে না, এটা সন্দীপ ঘোষের উপরেও আছে। তো সেজন্য যে সন্দীপ ঘোষের উপরেও স্তরের যারা যারা আছে তাদেরকেও এবার এই আদালতের প্রক্রিয়ায় আনতে হবে। এই যে জনস্বার্থ মামলাটি হয়েছে উনত্রিশ তারিখে, যদি এটারও সিবিআই তদন্ত হয়, তাহলে স্বাস্থ্য দপ্তরের রেশন দুর্নীতি, খাদ্য খাদ্যের দুর্নীতি, শিক্ষা দুর্নীতির পর এবার স্বাস্থ্যে একটি বড় ধরনের দুর্নীতি এবং তার তদন্ত ইডি সিবিআই এর হাতে যেতে চলেছে।
রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলছেন সঞ্জয় যেন ধনঞ্জয় না হয়ে যায়, কি বলবেন?
রাজ্যের মন্ত্রী নন তিনি, এখন রাজ্যের কারামন্ত্রী। তাঁর এই বক্তৃতার মধ্যে আপনারা বিপ্লব খুঁজেন না, আমি এর মধ্যে ষড়যন্ত্র দেখছি। কারামন্ত্রী যদি বলেন সঞ্জয় ধনঞ্জয় হতে পারে, তার মানে ধনঞ্জয়কে ক্ষুদিরাম বানানো, সঞ্জয়কে ক্ষুদিরাম বানানোর কাজ কারামন্ত্রী নিজেই হয়তো করতে চাইছেন। যদি সঞ্জয় রায়ের কারাবাসে থাকাকালীন কোনো বিপদ ঘটে যায়, তা আরো বড় ধরনের বিপর্যয়। কারণ যেভাবে এই রাজ্য সরকার তথ্য প্রমাণ নষ্ট করে দেওয়ার খেলায় নেমেছে, তাতে এই সরকারের উপর কোনো ভরসা নেই। আমরা তো এবার হয়তো এবার আমাদের আবেদন।